আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের কিছু MCQ নিয়ে, অর্থাৎ কয়েকটি বহু নির্বাচনী নিয়ে আমি আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। এখানে 10টি MCQ আছে, 10টা নিয়ে আলোচনা করব। এখানে এক নিযুত অর্থ কত? এক নিযুত অর্থ হলো 10 লক্ষ। সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান কি হয়? সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান বাড়ে। 3 নম্বর, 1000 এর পূর্বের সংখ্যাটি কত? 1000 এর পূর্বের সংখ্যা হচ্ছে কত? 999। 999-এর পরে কিন্তু আমাদের 1000 হয়, তাই এই 1000-এর পূর্বের সংখ্যাটি হচ্ছে 999। একটি কলার দাম 5 টাকা হলে এক হালি কলার দাম কত? এখানে খেয়াল করে দেখো, একটি কলার দাম 5 টাকা, এখানে এক হালি বের করতে বলেছে। তাহলে আমরা জানি কি এক হালি সমান 4টি। তাহলে আমাদের এখানে একটি কলার দাম কত? একটি কলার দাম হচ্ছে একটি সমান 5 টাকা, আর 4টি বের করতে হবে আমাদের। এক হালি, এক হালি মানে 4টি, অতএব 4টি কলার দাম তাহলে কত হবে? 5 গুণ 4 সমান 4 5 20, এই যে 20 টাকা। এবার 5 নম্বর হচ্ছে 315 গুণ 10 সমান 3150। এখানে গুণ্য কত? আমরা জানি যে সংখ্যাকে গুণ করা হয় সেটাই হচ্ছে গুণ্য। তাহলে এখানে গুণ্য আমাদের 315, 315কে 10 দিয়ে গুণ করছে আমরা, তাই এখানে হচ্ছে 315টা হচ্ছে গুণ্য। 6 নম্বর হচ্ছে গুণ করে যা পাওয়া যায় তাকে কি বলে? গুণ করে যে সংখ্যা পাওয়া যায় আমরা সেই সংখ্যাটাকে গুণফল বলি। যোগ করে যেটা যোগফল, বিয়োগ করে বিয়োগফল, বা ভাগ করে ভাগফল। তার মানে গুণ করে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। 7, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলে? মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু এখানে বললাম যেই সংখ্যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, আর এখানে হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, তার মানে এই যে এখানে এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাকে গুণ করেছি, তাহলে আমরা এটাকে কি বলবো? এটাকে হচ্ছে বলবো গুণক। যে সংখ্যাকে গুণ করব সেটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করব সেটা হচ্ছে গুণক। 8 নম্বর, এক সরল কোণ সমান কত ডিগ্রি? আমরা এটা জানি যে এক সরল কোণ সমান 180 ডিগ্রি। সরল কোণ কিভাবে উৎপন্ন হয়? এই যে একটি সরল রেখার উপর এইভাবে যে কোণটা উৎপন্ন হয় এটা কিন্তু 180 ডিগ্রি। আমরা যদি এর উপরে একটা লম্ব আঁকি তাহলে এটা কি, এটা 90 ডিগ্রি আর এটাও 90 ডিগ্রি। তার মানে আমাদের এই দুইটা মিলে যে কোণ উৎপন্ন হলো এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের এই কোণটাই হচ্ছে সরল কোণ, এই কোণের মান হচ্ছে 180 ডিগ্রি।
9, কোন পরিমাপের একক কি? কোন পরিমাপের একক হচ্ছে ডিগ্রি। 70 ডিগ্রি এর পূরক কোণ কত? 70 ডিগ্রি এর পূরক কোণ হচ্ছে 20 ডিগ্রি। কিভাবে হলো আমরা দেখি। পূরক কোণের সংজ্ঞা হতে আমরা জানি যে দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় সেটা হচ্ছে পূরক কোণ হবে। তাহলে আমরা 70-এর সাথে কোন সংখ্যাটা যোগ করলে 190 হবে? 90 যোগ করলে কি হবে? 110 করলে হবে না, 300 করলেও হবে না। সেহেতু আমাদের 20 যোগ করতে হবে। 20 যোগ করলে 70 ডিগ্রির সাথে 20 ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ দুইটি কোণের এই কোণ আর এই কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি, তাই এটা পূরক কোণ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।